শেরপুরে নকলায় সড়ক দুর্ঘটনায় নাতী নিহত, নানী আহত। শেরপুর প্রতিনিধি ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরে নকলায় পণ্যবাহী ট্রাক চাপায় মোহাম্মদ তাকরিম নামে দুই বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। এই ঘটনায় শিশুটির নানী ষাট বছর বয়সী সিন্দুরী বেগম নামে নিহত শিশুর বৃদ্ধা নানী গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে উপজেলার ধুকুরিয়া পশ্চিমপাড়া ছত্রকোনা এলাকায় ময়মনসিংহ নালিতাবাড়ী আঞ্চলিক সড়কে ঘটনাটি ঘটে। নিহত তাকরিম উপজেলার দুই নং নকলা ইউনিয়নের ধুকুরিয়া পশ্চিমপাড়া ছত্রকোনা এলাকার রেফাজ উদ্দিনের ছেলে এবং পাঁচ ভাই বোনের মধ্যে সে একমাত্র ভাই ও সবার ছোট ছিল। আর আহত সিন্দুরী বেগম ওই এলাকার মৃত কফিল উদ্দিনের স্ত্রী এবং নিহতের নানী। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল সোয়া চারটার দিকে তাকরিম রাস্তার ওপারে তার নানির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে দৌড়ে রাস্তা পার হওয়ার সময় নালিতাবাড়ী থেকে শেরপুরগামী পণ্যবাহী একটি ট্রাক চাপা দিলে সে ঘটনাস্থলেই মারা যায়। এ সময় নাতিকে রক্ষা করতে গেলে নানি সিন্দুরী বেগম গুরুতর আহত হন। স্থানীয়রা বৃদ্ধা সিন্দুরী বেগমকে উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ট্রাকটি থানায় আটক রয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনি কার্যক্রম চলমান আছে বলেও তিনি জানিয়েছেন। A N B news twenty four dot com Sherpur.